হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে আছে ঠিক এক বছর আগে আজকের এই দিনে প্রথমবারের মতো ঢাকায় প্রবেশ করেছিল ইন্দোনেশিয়া থেকে আসা চার unit Laksana Scania high deck bus. ঠিক এক বছর আগের ভিডিওটি এখন আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। যেদিন তারা ঢাকায় প্রথমবারের মতো প্রবেশ করেছিল সে স্মরণীয় মুহূর্তের ভিডিও এখন আপনারা দেখতে পাচ্ছেন। সর্বমোট চার ইউনিট বাস আসে ইন্দোনেশিয়ার লাকসানা থেকে প্রথমবারের মতো বাংলাদেশে, যার মধ্যে দুই ইউনিট এনা ট্রান্সপোর্ট কোম্পানি নিয়ে নেয় এবং বাকি দুই ইউনিট রয়্যাল এক্সপ্রেসের ব্যানারে যুক্ত হয়। সেই ধারাবাহিকতায় দুই হাজার বিশ সালে আবার ইন্দোনেশিয়া লাকসানা থেকে দুই ইউনিট স্ক্যানিয়া ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাস আসে গত পঁচিশে মার্চ রাতে ঢাকায় প্রথমবারের মতো। আজকের এই দিনটি অনেক বাস লাভারদের কাছেই একটি স্মরণীয় দিন হিসেবে রইল। সকল বাস লাভারদের প্রতি রইল আমার আন্তরিকভাবে অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।